K double three কিন্তু আমাদের প্ল্যাটফর্মটির নাম। বন্ধুরা, আপনাদের এই লিঙ্কটি কিন্তু পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। পরে তারপর আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট ক্রিয়েট কিভাবে করবেন আবার বলতেছি, আমাদের এই সাইটটি দেওয়া থাকবে যে ভিডিও ডিসক্রিপশন বক্সে যে রেজিস্ট্রেশন করুন লিঙ্ক দিয়ে কিন্তু আমরা এরকম ইন্টারফেসে চলে আসবেন। সো চলে আসার পর আপনি এখান থেকে কিভাবে কাজটা করবেন, কাজ করার জন্য সর্বপ্রথম কিন্তু আপনাকে এখানে ফোন নাম্বার দিতে হবে। সো then আপনার ফোন নাম্বারটা দিবেন এখানে, তারপর কিন্তু আপনি এখানে পাসওয়ার্ড দিবেন। সো সেম পাসওয়ার্ডটা কনফার্ম সেম পাসওয়ার্ডটা দিবেন আপনি। সো আমরা কিন্তু আমাদের নাম্বার এবং কি পাসওয়ার্ডটা দিব এখন। ওকে, সো এখানে আপনি আপনার নাম্বারটা দিবেন, আমার রাম রাম নাম্বারটা দিয়ে নিই। বন্ধুরা দেখেন আমরা কিন্তু খালি গরুগুলো ফ্লাপ করে ফেলছি। এখানে আমি আমরা একটি ফোন নাম্বার দিয়ে দিয়েছি, তারপর এখানে একটা পাসওয়ার্ড দিয়েছি, সেম কনফার্ম পাসওয়ার্ডটা সেই জায়গা দেওয়ার পর তারপর এই টিক মার্কটি আপনি সিলেক্ট করে দিবেন। সো টিক মার্কটা অন করার পর কিন্তু আপনি বরাবরই ক্লিক করে দিবেন। এই রেজিস্ট্রেশন অপশন দেখতে পাচ্ছেন, এই রেজিস্টারের উপর ক্লিক করবেন। দেন আমিও ক্লিক করে দিলাম এই রেজিস্টার অপশনের উপর। রেজিস্ট্রেশন ক্লিক করার পর দেখেন রেজিস্ট্রেশন সাকসেসফুল আসার পর এরকম অপশন আসবে। সো আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর দেখবেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে। বন্ধুরা দেখেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে অলরেডি। দেখেন আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। তারপরে কিন্তু আপনি এখান থেকে এখানে ক্লিক করবেন। সো আপনি ক্লিক করবেন, এই যে আপনি দেখতে পাচ্ছেন যে মেম্বারের উপর ক্লিক করবেন। মেম্বারের উপর ক্লিক করার পর এরকম ইন্টারফেসে চলে আসবেন। তো চলে আসার পর দেখতে পারবেন আপনাদের এরকমগুলো এখানে সিস্টেম রয়েছে। এখান থেকে ক্লিক করবেন যে এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি সেন্টারের উপর ক্লিক করবেন। সিকিউরিটি সেন্টারে আসার পর আপনি এখান থেকে তো সিলেক্ট করে নেবেন দ্বিতীয় নাম্বার। দেখেন ব্ল্যান্ড ওয়ালেট, এখানে ক্লিক করার পর ক্লিক করার পর প্লাস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি বিকাশ নগদটা সিলেক্ট করে দিবেন। সো সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে আপনার মানে একটা ইউজার নেম দিবেন, আপনি একটা নাম দিবেন। দেন তারপরে আপনি এখানে ব্যাংক কার্ড মানে আপনার বিকাশ অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন, তারপর পাসওয়ার্ডটা দিবেন, তারপর কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর কিন্তু সাবমিটের উপরে ক্লিক করবেন। সো সাবমিটের উপরে ক্লিক করার পর কিন্তু আপনি এরকম ইন্টারফেস চলে আসবেন। চলে আসার পর কিন্তু আবার চলে আসবেন এখানে। সো এখানে চলে আসার পর তারপর কিন্তু আপনি উইড্রোর উপরে আবার ক্লিক করবেন। সো এখন করবেন উইড্রোর উপর ক্লিক। ক্লিক করার পর আপনি বিকাশে না নগদ, এই যে বিকাশ, এই যে নগদ। সো আপনি যে ওয়ালেটে সিলেক্ট করবেন, সো বিকাশে করলে বিকাশ ক্লিক করবেন, সো বিকাশে ক্লিক করবেন, আর নগদ করলে নগদে ক্লিক করবেন। সো তারপর আপনি এখানে আপনার অ্যামাউন্টটা বসাই দিবেন। তারপর আপনি যে মানে কিছুক্ষণ আগে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন উইড্রো দেওয়ার সময় ওই পাসওয়ার্ডটা এখানে দেওয়ার পর কিন্তু সাবমিটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সো দুই থেকে তিন মিনিটের ভিতরে কিন্তু আপনি পেমেন্টটা পেয়ে যাবেন, আশা করি বুঝতে পারছেন। বন্ধুরা আজকের এই ভিডিওটা মূলত এই পর্যন্ত ছিল। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে মতামতটি লিখে যাবেন।